দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। মিয়ানমারের বিদ্রোহী বাহিনীর বিস্ফোরক জব্দ হল মিজোরাম সীমান্তে। জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে পাকিস্তানি সেনাসহ নিহত ৯। মেক্সিকোতে গাড়ির মধ্যে মিলল ১১ জনের মরদেহ। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের অঙ্গীকার বাইডেনের। এখন কি করবেন কমলা হ্যারিস? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। মিয়ানমারের বিদ্রোহী বাহিনীর বিস্ফোরক জব্দ হল মিজোরাম সীমান্তে। ভারতীয় নিরাপত্তা বাহিনী বুধবার মিজোরামের ভারত মিয়ানমার সীমান্তের কাছে সম্ভাব্য মিয়ানমারের জান্তা বিরোধী প্রতিরোধ বাহিনীর জন্য তৈরি বিস্ফোরক অস্ত্রের একটি বড় চালান জব্দ করেছে। এক বার্তায় জানানো হয়, ভারত মিয়ানমার সীমান্ত পাহারা দেয়া এআর বাহিনী এটি জব্দ করে। সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। ভারতীয় নিরাপত্তা বাহিনী বুধবার মিজোরামের ভারত মিয়ানমার সীমান্তের কাছে সম্ভাব্য মিয়ানমারের জান্তা বিরোধী প্রতিরোধ বাহিনীর জন্য তৈরি বিস্ফোরক অস্ত্রের একটি বড় চালান জব্দ করেছে। বিষয়টির সাথে সংশ্লিষ্টরা এ তথ্য জানিয়েছেন। এক এক্স বার্তায় জানানো হয়েছে, ভারত মিয়ানমার সীমান্ত পাহারা দেওয়া এআর বাহিনী এটি জব্দ করে সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। শেরসিপ থেনজাউল সড়কে যুদ্ধের মতো দোকান সহ দুই ব্যক্তিকে ধরা হয়েছে, যাদের থেকে ৯,৬০০টি জেলটিন স্টিক, ৯,৪০০টি ডেটোনেটর এবং ১৮০০ মিটার কর্টেক্স রয়েছে বলে বিষয়টির সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন। এক্সের একটি পোস্টে সেনাবাহিনী বলেছে যে বিস্ফোরকগুলি গতিবিধি সম্পর্কে নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের পরে আসাম রাইফেলস এবং মিজোরাম পুলিশ কর্তৃক স্থাপন করা একটি চেকপোস্টে আটকানো হয়। একটি গাড়ি থেকে বিস্ফোরকগুলি জব্দ করা হয়। জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে পাকিস্তানের সেনাসহ নিহত ৯। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে বৃহস্পতিবার জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে ৯ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৪ জন সেনা সদস্য রয়েছেন। এ তথ্য জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। সেনাবাহিনী জানিয়েছে, সংঘর্ষে ৫ জঙ্গিও নিহত হয়েছে। আফগানিস্তান সীমান্তের কাছে অবস্থিত দক্ষিণ ওয়াজিরিস্তান উপজাতীয় এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদের হুমকি চিহ্নিত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। সাহসী সেনাদের ও আত্মত্যাগে আমাদের সংকল্পকে আরও শক্তিশালী করবে। Pakistan Institute for Conflict and Security Studies Islamabad এর একটি প্রতিবেদন অনুসারে ২০২৪ সালের প্রথম ১০ মাসে পাকিস্তান ৭৮৫টি জঙ্গি হামলা হয়েছে। এতে ৯৫১ জন মারা গেছেন এবং ৯৬৬ জন আহত হয়েছেন। মেক্সিকোতে গাড়ির মধ্যে মিলল ১১ জনের মরদেহ। উত্তর আমেরিকার দেশ মেক্সিকোতে একটি বড় গাড়ি থেকে ১১ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহ উদ্ধার হওয়া ওই ব্যক্তিদের মধ্যে দুই শিশু রয়েছে। দেশটির দক্ষিণাঞ্চলীয় একটি শহরে এই ঘটনা ঘটে। নিহতদের পরিচয় এখনও জানা যায়নি। বৃহস্পতিবার রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। কর্মকর্তারা বলেছেন, দক্ষিণ মেক্সিকোর একটি শহরে গাড়ির ভেতর থেকে দুই শিশুসহ 11 জনের দেহাবশেষ পাওয়া গেছে। সহিংসতায় বিপর্যস্ত ওই শহরের নাম চিলপানসিঙ্গো। গুয়েরেরো প্রদেশের এই শহরের মেয়র দায়িত্বে নেওয়ার কয়েকদিন পরেই গত মাসে তার শিরচ্ছেদ করা হয়েছিল। নিহতদের পরিচয় এখনও জানা যায়নি এবং মামলাটিকে হত্যাকাণ্ড হিসাবে বিবেচনা করা হচ্ছে বলে প্রদেশের অ্যাটর্নি জেনারেল জানিয়েছে। স্থানীয় সময় গত বুধবার রাতে একটি পরিত্যক্ত পিকআপ ট্রাকের বিষয়ে কর্তৃপক্ষকে জানানোর পর পুলিশ ঘটনাস্থলে ডাকা হয়। বিবিসি বলছে, মৃতদেহটি সম্বলিত ট্রাকটির আকাপুলকোর একটি মহাসড়কে পাওয়া গেছে। এটি 1950 এবং 1960-এর দশকে ধনী ও বিখ্যাত ব্যক্তিদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য ছিল, কিন্তু তারপর থেকে এটি ব্যাপক হত্যাকাণ্ডের স্থান হিসাবে পরিচিত হওয়ার পাশাপাশি মাদক পাচারের হটস্পট হয়ে ওঠে। মূলত প্রশান্ত মহাসাগরীয় উপকূল ও চোরাচালান রুটে অবস্থানের কারণে গুয়েরেরো মেক্সিকোর অন্যতম সহিংস প্রদেশ হিসাবে পরিচিত। গত বছর এই প্রদেশে 1890টি খুনের ঘটনা রেকর্ড করা হয়েছে। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের অঙ্গীকার বাইডেনের। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি এখন দেশটির 47তম প্রেসিডেন্ট। তার বিজয়ের পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি তার ভাষণে ট্রাম্পের কাছে শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে ক্ষমতা হস্তান্তরের অঙ্গীকার করেছেন। ট্রাম্পের ঐতিহাসিক বিজয়ের দুই দিন পর বৃহস্পতিবার হোয়াইট হাউসের রোজ গার্ডেনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বাইডেন বলেন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের তার সরকার প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, শুধুমাত্র বিজয়ী হয়েই দেশকে ভালোবাসা যায় না, পরাজিত হয়েও দেশকে ভালোবাসতে হবে, আর মার্কিনরা তা পারে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ট্রাম্পের কাছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত তার সরকার। সেই সঙ্গে ডেমোক্র্যাট সমর্থকদের দেশ গঠনে আরও নিবিড়ভাবে কাজ করে যাওয়ার আহ্বান জানান বাইডেন। 74 দিন পর ট্রাম্প ক্ষমতা নেবেন। ট্রাম্পের অভিষেক হবে 20 জানুয়ারিতে। তার শপথ অনুষ্ঠানে আগ পর্যন্ত জো বাইডেনই ক্ষমতায় থাকবেন। এই মুহূর্তে ট্রাম্প তার মন্ত্রিসভার জন্য সম্ভাব্য সদস্য ও প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের বাছাইয়ের প্রস্তুতি নিতে ব্যস্ত। এখন কি করবেন কমলা হ্যারিস? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে আবারও বিজয়ী হয়েছে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। আর এর মাধ্যমে দেশটি প্রায় 250 বছরের ইতিহাস দ্বিতীয় ব্যক্তি হিসাবে এক মেয়াদের বিরতিতে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে ফিরছে সাবেক এই রিপাবলিকান প্রেসিডেন্ট। 5 নভেম্বর অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের কাছে ভরাডুবি হয় ক্ষমতাসীন ডেমোক্র্যাটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের। নিয়ম মেনে 20 জানুয়ারির মধ্যে হোয়াইট হাউস ছাড়তে হবে বাইডেনকে, দায়িত্ব ছেড়ে দিতে হবে কমলা হ্যারিসকেও। 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। কমলা হ্যারিসের স্থলে ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন ওয়াইহর সিনেটের জেডি ভ্যান্স। যুক্তরাজ্য বা অন্যান্য গণতান্ত্রিক দেশের মতো মার্কিন শাসনতান্ত্রিক ব্যবস্থায় বিরোধী দলীয় নেতার মতো গুরুত্বপূর্ণ পদ নেই। এ কারণে ক্ষমতা হস্তান্তরের পর কমলা হ্যারিস তার সব সরকারি দায় দায়িত্ব থেকে পুরোপুরি অব্যাহতি পেতে পারছেন।
তবে পরাজয় স্বীকার করে তিনি যে বক্তব্য রেখেছেন তাতে তিনি হাল না ছাড়ার ঘোষণা দিয়েছেন। বলেছেন, প্রাপ্য মর্যাদার জন্য লড়াই চালিয়ে যাবেন তিনি। ভোটের পরদিন বুধবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সিঁড়িতে দাঁড়িয়ে অস্ত্রসিক্ত সমর্থকদের উদ্দেশ্যে কমলা বলেন, ভোটে পরাজয় মেনে নিচ্ছি, তবে লড়াই ছাড়ছি না। তিনি নারীর অধিকার ও বন্দুক সহিংসতার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার এবং সকল মানুষের প্রাপ্য মর্যাদার জন্য লড়াই করার প্রতিশ্রুতি দিয়েছেন। ট্রাম্পকে ফোন করে প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ের জন্য তাকে অভিনন্দন জানিয়ে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতিও দিয়েছেন কমলা। তিনি বলছিলেন, এই নির্বাচনের ফল আমরা যেমনটি চেয়েছিলাম তেমন নয়, আমরা যা চেয়েছিলাম তা নয়, আমরা যেটির জন্য ভোট দিয়েছি সেটি নয়। তবে আমি বলছি শুনুন, আমার কথা শুনুন, আমেরিকার প্রতিশ্রুতির আলো সর্বদা জ্বলবে। সমর্থকদের বিশেষ করে তরুণদের উদ্দেশ্যে কমলা বলেন, কখনো লড়াই কিছুটা সময় নেয়, এর অর্থ এই নয় যে আমরা জিতব না। তিনি বলেন, আমি জানি অনেকেরই মনে হচ্ছে আমরা অন্ধকার সময়ে প্রবেশ করছি। আমি আশা করি এমনটি হবে না, তবে যদি তা হয় আসুন আমরা আকাশটাকে আলো দিয়ে পূর্ণ করি, কোটি কোটি উজ্জ্বল নক্ষত্রের আলো, আশাবাদ, বিশ্বাস, সত্য ও সেবার আলো দিয়ে। তিনি আরও বলেন, এখন একে অপরের হাত ছেড়ে দেওয়ার সময় নয়, বরং ধৈর্য ধরার সময়।